সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি তানভীর মোসাদ্দেক। আপনারা যারা সাভার পৌরসভার মধ্যে প্রপার পজিশনে জায়গা কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকে নিয়ে আসলাম নয় শতাংশ ছিয়ানব্বই পয়েন্টের একটি জায়গা। জায়গাটি সাভার পৌরসভা এক নং ওয়ার্ড জামশিং এলাকাতে অবস্থিত, শুকুরজান স্কুল সংলগ্ন। আমাদের জায়গাটির সামনে একটি মসজিদ রয়েছে এবং এই দিকটা হচ্ছে সোলেমান মার্কেট। আমাদের সমাজে অনেক মানুষই আছেন যারা মসজিদের পাশে খালি জায়গা কিংবা রেডিমেড বাড়ি কিনতে চান এবং অনেক ভাড়াটিয়াও আছেন যারা স্কুল, কলেজ কিংবা মসজিদের পাশে বাড়ি ভাড়া নিতে চান। ভাড়াটিয়া কিংবা জমির মালিক উভয়ের জন্যই আজকের এই জায়গাটি চমৎকার একটি জায়গা হবে। আপনি যদি চান আপনি এই জায়গাটি কিনে নিজে বসবাস করার জন্য বাড়ি করে থাকবেন, তাহলেও খুব চমৎকার একটি পজিশনের মধ্যে আপনি বাড়ি পাবেন। এর আশেপাশে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে। আবার এমন জায়গার মধ্যে বাড়ি ভাড়াটিয়ারাও খুঁজে থাকেন। এমন জায়গার মধ্যে আপনি যদি টিন শেড করেও ভাড়া দেন, প্রতিটা রুম মিনিমাম তিন হাজার টাকা করেও ভাড়া দিতে পারবেন। চলুন আমাদের জায়গাটির পাশে যে সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানটি রয়েছে শুকুরজান জিন্নত আলী আদর্শ উচ্চ বিদ্যালয়, আপনাদেরকে সেই স্কুলটি থেকেও একটু ঘুরে নিয়ে আসি। এই হচ্ছে আমাদের শুকুরজান আদর্শ উচ্চ বিদ্যালয়। এটি সাভারের সেরা দশটি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে অন্যতম একটি শিক্ষা প্রতিষ্ঠান। এখানে প্রাইমারি স্কুল, হাই স্কুল এবং একটি প্রস্তাবিত কলেজ রয়েছে। এখান থেকে ঢাকা আরিচা মহাসড়কের দূরত্ব মাত্র এক কিলোমিটার। এটি হচ্ছে বাজার। এই রাস্তাটি দিয়ে আপনাকে রেডিও কলোনি কিংবা সাভার বাস স্ট্যান্ডে যেতে হবে। স্কুলের সামনে বিশাল বড় একটি খেলার মাঠ রয়েছে, দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি খেলার মাঠ। এখানে পড়াশোনার মান খুবই ভালো। সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রস্তাবিত একটি কলেজ, শুকুরজান কলেজ হবে এটি।
আমাদের কাঙ্ক্ষিত নয় শতাংশ ছিয়ানব্বই পয়েন্টের জায়গাটি এই স্কুলটির পিছনেই। চলুন কথা আর না বাড়িয়ে আমাদের জায়গাটিতে যাওয়া যাক। চলে আসলাম আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গাটিতে। আমি আবারও বলছি, আমাদের এই জায়গাটি সাভার পৌরসভা এক নং ওয়ার্ড জামশিং এলাকাতে অবস্থিত। জামশিং এলাকাটি ঢাকা আরিচা মহাসড়ক থেকে মাত্র এক কিলোমিটার ভিতরে অবস্থিত। আমাদের এই জায়গাটির পাশ দিয়ে চিকন একটি রাস্তা গিয়েছে, দেখতে পাচ্ছেন। এই রাস্তাটি উভয় পাশের জমির মালিকের পক্ষ থেকে রাস্তার জন্য কিছু অংশ ছাড়তে হয়েছে। রাস্তাসহ আমাদের এই জায়গাটির পরিমাণ বিআরএস রেকর্ড অনুযায়ী নয় শতাংশ ছিয়ানব্বই পয়েন্ট। আমাদের এই জায়গাটির প্যাকেজ মূল্য এক কোটি টাকা। আমি আবারও বলছি, জায়গাটির প্যাকেজ মূল্য এক কোটি টাকা। যারা এই জায়গাটি পছন্দ করেছেন বা কিনতে ইচ্ছুক তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে যোগাযোগ করবেন। এবং নিত্য নতুন জায়গা, জমি, ফ্ল্যাট কিংবা রেডিমেড বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।